Allahu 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 Allah Allahu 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 Allah Allahu Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ, আর সেই সাথে মাহে রমজানের এই বরকতময় সময় আমন্ত্রণ জানাচ্ছি বিসলেরি মিনারেল ওয়াটার নিবেদিত ইসলামী জিজ্ঞাসা, পাওয়ার্ড বাই হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনটি চলছে সরাসরি। আপনারা যে কোনো প্রশ্ন আমাদের কাছে করতে পারেন। আপনাদের বিভিন্ন প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম হাফেজ মুফতি কাজী মোহাম্মদ ইব্রাহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম ডক্টর মোহাম্মদ মনজুর ইলাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, allah র মেহেরবানিতে কিছুটা আলহামদুলিল্লাহ সুস্থ, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছেন তো? আলহামদুলিল্লাহ, শাফাকাল্লাহ।
ওয়া বারাকাল্লাহু ফিকুমা।
হাইয়াকুমুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের এই আয়োজনটি সরাসরি হচ্ছে, তাই যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে করতে পারেন। আর প্রশ্ন করার ক্ষেত্রে কয়েকটি বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, তা হলো অবশ্যই আমরা দুটোর বেশি প্রশ্ন করব না ইনশাআল্লাহ তাআলা। আর যখন প্রশ্ন করব তখন টেলিভিশনের সাউন্ডটি আমরা কমিয়ে দিয়ে প্রশ্ন করব ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, আজকে একটি প্রশ্ন এসেছে আমাদের কাছে, যে প্রশ্নটি নিয়ে আমরা শুরু করছি সেটি হলো যে ইমাম যদি অসুস্থ হন তাহলে বিশেষ করে তারাবির সালাত বা যেটা sunna, এমন কোনো সালাত তিনি বসে আদায় করতে পারবেন কিনা, অর্থাৎ ইমামতি করতে পারবেন কিনা বসে। জি
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ইমাম যদি অসুস্থ হন, তিনি বসে যদি ইমামত করেন তাহলে মুক্তাদিরা পেছনে দাঁড়িয়ে ইক্তেদা করতে পারবেন কিনা? পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ প্রান্তে এসে যখন অসুস্থ হলেন তখন তিনি সাল্লা জালিসান ওয়ান্নাসু খালফাহু কিয়াম।
জি,
সহিহ বুখারীতে যে Hadisটি এসেছে যে তিনি বসে সালাত পড়িয়েছেন আর মুসল্লিরা দাঁড়িয়ে ছিলেন।
আচ্ছা আচ্ছা,
অতএব এটা সমস্যা নেই ইনশাআল্লাহ।
আবার অনেক সময় দেখা যাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি অসুস্থতা বোধ করলে তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমামতির জন্য
জি, সামনে,
ইমামতির
এগিয়ে দিয়েছেন।
জি জি সামনে দিয়েছেন সেটাও
জন্য সামনে দিয়েছেন।
জি
একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি।
জি
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি বলুন।
হুজুর, আমার কয়েকটা প্রশ্ন, এক কথা উত্তর চাইছি।
জি হ্যাঁ বলুন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো, আমরা সবসময় আমি অসুস্থ কারণে রোজা রাখতে পারি নাই। এখন রোজা রাখতে ইফতার করলে আমার সব হবে কিনা? আর আমি যদি রোজা রাখার সাথে ইফতার করি আমার কি কোনো গুনাহ হবে কিনা?
জি, অনেক অনেক ধন্যবাদ।
জি
allah রব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করুন, আমিন। আপনি বলেছেন যে আপনি অসুস্থতার জন্য রোজা রাখতে পারেননি। তো মোহতারাম, আপনি শুনেছেন কথাগুলো যে তিনি অসুস্থতার জন্য রোজা রাখতে পারেননি।
জি জি, আমার মনে হচ্ছে ওনার অসুস্থতা হয়তো কখনো তার স্ট্রোক বা এমন কিছু হয়েছে যে কারণে জিহ্বা জড়তা সৃষ্টি হয়েছে।
জি জি
তো এই ধরনের রোগীরা, এবং উনি বয়স্ক বলে মনে হচ্ছে, তার এই অসুস্থতা যদি কন্টিনিউ করে এবং সেটাই করছে বলে মনে হয়, তাহলে তিনি ফিদিয়া দেবেন।
জি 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 আচ্ছা,
তিনি ফিদিয়া দিবেন, রোজা ভাঙতে পারবেন। তিনি আরেকটা কথাও বলেছেন যে তিনি ইফতার রোজা রাখছেন না অথচ ইফতার করছেন অন্যদের সাথে, এতে কোনো অসুবিধা নেই।
ইফতার করছেন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সমস্যা নেই,
বরং এটা তো পরিবেশের দাবি যে অন্যরা যারা দিনে জেনুইন কারণে রোজা ভেঙেছে তারা ইফতারেও সামিল হবে, এটা তো আনন্দ, এটা সুন্দর।
জি জি, এবং এটা একটা সৌন্দর্য, রাইট।
জি
একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি বলুন,
আমি একটা প্রশ্ন করবো যে আমার প্রশ্ন হচ্ছে কি যে শুনতে পাচ্ছেন না?
আমরা শুনতে পাচ্ছি, আপনি টেলিভিশনের সাউন্ডটি কমিয়ে দিন।
জি। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মেয়ে মহিলাদের যে পিরিয়ডটা হয়, হ্যাঁ, মহিলাদের যে পিরিয়ডটা হয়, পিরিয়ডটা বন্ধ রেখে কি রোজা রাখা যায়?
জি
রোজা রাখা যায় আছে?
জি ধন্যবাদ। মোহতারাম, আপনি শুনেছেন আমাদের বোনের কথা, মা বোনদের অসুস্থতাজনিত যে কারণ, সেটা তিনি যদি বন্ধ রেখে রোজা রাখার চেষ্টা করেন।
সমস্যা নেই। যদি ডাক্তার একজন মুত্তাকি পরহেজগার বিজ্ঞ ডাক্তার বলেন যে তার কোনো শারীরিক সমস্যা হবে না। Islam এর একটা মূলনীতি হলো লা দরারা ও লা দেরার, কোনো জিনিস মানে ক্ষতিকর কোনো জিনিস Islam এ ভ্যালিড না। তো যদি ক্ষতি না হয় তার, তাহলে তিনি এটা করতে পারবেন। তবে উত্তম হলো যেভাবে allah তাআলা যে সিস্টেম দিয়েছেন আবহমান কাল থেকে যেটা চলে
এবং জি
জি
আসছে, কারণ অনেক জিনিস ক্ষতি হয় কিন্তু সমূহ বোঝা যায় না, অনেক গবেষণার পরে ধরা পড়ে যে এত বেশি ক্ষতি হয়ে গেছে।
জি
মানে নেচারকে বা মানে প্রকৃতির উপর ছেড়ে দেওয়া উচিত।
তো সেই জন্য নেচার স্বাভাবিক, হ্যাঁ, allah র সৃষ্টি ফিতরত যেটা,
প্রকৃতি বলতে allah র দেয়া বিধানের উপর।
জি জি
সহজাত সিস্টেম যেটা, সিস্টেমের উপরে চলা সর্বোত্তম, কোনো সন্দেহ নেই।
অনেক ধন্যবাদ। একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমার দুটো প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যাকাত নিয়ে।
জি বলুন।
এক, আমার ওয়াইফের 5 ভরি স্বর্ণ ছিল, সেটা 1 বছর ধরে আছে।
জি হুম
আর আমার হাতে 1.5 লাখ টাকা আছে এই মুহূর্তে, কিন্তু তার মধ্যে 50,000 টাকা ছিল আমার গত 1 বছরে জমানো। তা আমার কি এটার উপর জাকাত হবে কিনা এটা আমি জানতে চাচ্ছিলাম।
আচ্ছা,
আর আমার এক বোনকে আমি যদি কিছু এখান থেকে যদি জাকাত হয়ে থাকে, আমি আমার এক বোনকে দিতে চাচ্ছিলাম জাকাত।
হ্যাঁ
উনি কোনো রকম করে মানে দিনটা চলে।
হ্যাঁ
ওনার অবশ্য নিজের কিছু নাই, স্বামী মারা গেছেন, আর ওনার জমি বলতে কিছু জমি আছে যার বাজার মূল্য এই মুহূর্তে 45 থেকে 50 লাখ টাকা, উনি কি যাকাত খাওয়ার মতো হকদার?
45 থেকে 50
লাখ টাকার জমি আছে
লাখ টাকা বলেছেন আপনি। আচ্ছা, জি। মোহতারাম, আমরা একটু জানতে চাই প্রথমে যে কথাটি তিনি বললেন।
যে ওনার স্ত্রীর 5 ভরি স্বর্ণ এবং তার নিজের 1.5 লাখ টাকা, এর মধ্যে 50,000 টাকা জমা ছিল প্রথম থেকে।
জি জি জি
তো আসলে স্ত্রীর হিসেব আলাদা, ওনার হিসেব আলাদা।
জি,
যদি স্ত্রীর এই টাকাটা একসাথে থাকতো তাহলে হয়তো ভিন্ন হিসাব হতো। স্ত্রীর 5 ভরি যেহেতু এটা নেশাবের নিচে, তার অর্নামেন্টসের উপর কোনো জাকাত নেই।
আচ্ছা,
আর তার 1.5 লাখ যেটা 50,000 আগে থেকে ছিল, পরে আরও 1 লাখ এসে যোগ হয়েছে, পুরোটারই জাকাত দিতে হবে। এবং সেটা 2,500 প্লাস আরও 1,250, মানে 3,750, সরি 3,750 টাকা তাকে জাকাত দিতে হবে। এটা তার বোনকে দিতে পারেন, মানে 1.5 লাখ টাকা তো আসলে সামান্য জাকাত, তার বোনকে দিতে পারেন।
সামান্য যাকাত, জি,
যদিও বোনের এত মূল্যের জমি আছে, জমি তো বিক্রির জমি না,
জমি আছে,
জি,
জমি হচ্ছে ফসলের জমি।
জি,
ফসলের যা হয় তাতে তার কষ্ট হয়, তার স্বামী নাই, একটু অসহায় রমণী, অতএব তাকে দিতে পারেন। কিন্তু যদি তিনি সচ্ছল হন, তার বোন সচ্ছল হন, তাহলে দেওয়া জায়েজ হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি বলুন।
জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া।
জি বলুন।
জি ভাই, আমার একটা প্রশ্ন ছিল, ওযুর পরে কোন দোয়া করলে তার জন্য জান্নাতের আটটা দরজা খোলা থাকে, ওই দোয়াটা একটু বলে দিবেন।
জি জি, অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। মোহতারাম, একটু জানতে চাচ্ছিলাম যে অজুর পরে এমন কোনো দোয়া আছে কিনা যেটা পড়লে জান্নাতের ৮টি দরজা খুলে দেওয়া হবে?
অজুর পরে। হ্যাঁ, তিরমিজির একটি riwayat এসেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন। এটাও বাড়তি আরেক riwayate এটা এসেছে, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন।
জি, মুতাতাহহিরিন।
এই পর্যন্ত পড়লে ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, জান্নাতের ৮টি দরজা তার জন্য খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ,
অনেক বড় ফজিলত এটা।
বিশাল ব্যাপার তো, আপনি শাহাদা বাণী উচ্চারণ করছেন,
জি
অনেক বড় ব্যাপার।
এই শাহাদাটা তো বিশাল ব্যাপার যে আপনি ডিক্লেয়ার
জি জি, বিশাল ব্যাপার। জি
সুবহানাল্লাহ,
করছেন allah ছাড়া কোনো সত্যিকার ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম allah র বান্দা রাসূল।
জি,
এই ডিক্লারেশনের অনেক মর্যাদা।
মানে ওযু করে শরীরটা পাক হলো, আর কালেমায়ে শাহাদা পড়ে ভিতরটা যেন শিরিক থেকে পাক হয়ে গেল, পবিত্র হয়ে গেল।
সুবহানাল্লাহ, পাক হয়ে গেল। সুবহানাল্লাহ,
দুই তাহারাতেই তিনি অর্জন করে ফেললেন। খুবই একটা কম্প্রিহেন্সিভ এটা সমন্বয়, পরিপূর্ণতা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন দর্শক আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর, আমি গতকালকে ফোন করছিলাম আমার বাচ্চার ব্যাপারে, যে সেই প্রশ্নটা এই হচ্ছে, আপনি বলছিলেন যে সূরা বাকারা শোনাইতে। হ্যাঁ, এই বাচ্চাগুলি তো অনেক অস্থির হয়, আর বাকারা তো অনেক বড়, এজন্য কি নির্দিষ্ট কোনো আয়াত আছে কিনা? হ্যাঁ, আর প্রশ্ন আছে আমার, যে সেটা হচ্ছে এই বাচ্চারা তো অনেক জ্বালাতন করে, অনেক সময় আমরা বলে থাকি যে allah র কল্যাণ করে একটা ফয়সালা করে দেয়, এটা কি কোনো অভিশাপের মধ্যে পড়বে কিনা?
আচ্ছা আচ্ছা
অনেকে ডাক দেয় এই জন্য আমাকে।
জি, অনেক ধন্যবাদ আপনার প্রশ্ন দুটির জন্য। আমরা জানবো। জি মোহতারাম।
জি, প্রথম প্রশ্নটা তো ছিল বাচ্চার একটু ডিস্টার্ব করে বা অসুস্থ অস্থির, সে বাচ্চাকে সূরা বাকারা কিভাবে এত লম্বা সূরা শোনাবেন?
জি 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 হ্যাঁ, জি জি
নির্দিষ্ট সূরা, নির্দিষ্ট আসলে কোনো আয়াত নেই, বরং সূরা বাকারাটা ঘরের জন্য ভালো।
জি
জিন, ভূত, জাদু টোনা এই সব কিছুর আক্রমণ থেকে ঘরকে সেফ রাখতে হলে সূরা বাকারা এটা প্রতিদিন যদি নিজে পড়ে সবচেয়ে ভালো, নিজে পড়তে না পারলে রেকর্ডে শুনবে।
পালিয়ে যায়।
আর আরেকটা জিনিস তিনি যেটা বলেছেন, বাচ্চার অস্থিরতা কমছে না বা এতক্ষণ বাচ্চা শুনবে কিনা, বাচ্চার মনোযোগ দিয়ে শোনা জরুরি না, বাচ্চাকে বুঝে নাকি, কিন্তু Quran এর তেলাওয়াতটা খুব খুব সিগনিফিক্যান্ট।
জি, ঘরের পরিবেশ এটা থাকলে জি
এটা আমি শুনেছি অনেক ফ্যামিলি কেউ তার বাচ্চাকে শোনাচ্ছেন মিউজিক, এই বাচ্চাটা খুব অল্প সময়ের মধ্যে 3-4 বছরের মধ্যে মিউজিক ছাড়া কিছু শুনতে ভালো লাগে না।
জি,
আর আরেক অনেক ফ্যামিলিতে তারা শোনাচ্ছেন মিউজিকের বদলে Quran. এই বাচ্চাটা Quran এর প্রতি একটা ভালোবাসা, Quran এর তেলাওয়াতকে নিজের মাথায় নেওয়ার মতো একটা প্রস্তুতি তার মধ্যে গড়ে ওঠে। আর এটার মধ্যে তো বরকত, Quran এর তেলাওয়াতের মধ্যে বরকত,
বরকত, রাইট। জি, অনেক ধন্যবাদ।
বিশাল বরকত।
একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আমি মানিকদি থেকে রিপন বলতেছি।
জি রিপন সাহেব বলুন।
জি, আমি যেটা জানতে চাচ্ছি যে নামাজের কোনো কাফফারা হয় কিনা? নামাজের টাকার বিনিময়ে অন্য কোনোভাবে নামাজ না পড়তে পারলে সেটার কি কাফফারা দেওয়া হয়, পসিবল কিনা?
আচ্ছা আচ্ছা, জি অনেক ধন্যবাদ। জি মোহতারাম, নামাজের কাফফারা কি হবে? টাকা পয়সা দিয়ে অনেক জায়গায় শোনা যায়।
না, সালাতের টাকা পয়সা দিয়ে কোনো কাফফারা নেই। এটি সহিহ muslim এর একটি Hadis রয়েছে, মান নামা আন সালাতিন আও নাসিয়াহা ফালিউসাল্লিহা ইযা যাকারহা লা কাফফারাতা লাহা ইল্লা যালিক। কেউ কোনো সালাত পড়তে পারেনি, ঘুমের কারণে হোক, ভুলে যাবার কারণে হোক, যখন স্মরণে আসবে তখনই ওই সালাত পড়তে হবে। লা কাফফারাতা লাহা ইল্লা যালিক, এটা ছাড়া সালাতের আর অন্য কোনো কাফফারা নাই।
মানে পড়া ছাড়া অন্য কোনো কাফারা নেই,
টাকা পয়সা দিয়ে এটা পড়তে হবে, এটা হলো হুকুম। কোনো পয়সা করে দিয়ে, অর্থ দিয়ে এটার
আচ্ছা আচ্ছা,
অথবা অন্য ইবাদত দিয়ে।
কাফফারা আদায় করে, অন্য কোনো ইবাদত দিয়ে এর বিকল্প হবে না।
অনেক ধন্যবাদ।
সালাতের কাফফারা হলো সালাত পড়ে দেওয়া, বাস।
জি ধন্যবাদ। একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জি জি বলুন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো। ভাই, যে এই ব্যবসার মূলধন যে টাকাটা আছে ওই টাকাটার কি জাকাত আসে?
আচ্ছা জি, অনেক অনেক ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। জি মোহতারাম, ব্যবসার মূলধন।
মূলধন, যে অনেকের ধারণা আমি মূলধনের উপর যে ব্যবসা করে প্রফিট করছি শুধু সেটাতে জাকাত, কিন্তু প্রফিট তো খুব সামান্য আসে। আসলে ব্যবসার মূলধনটা আমার সমস্ত প্রয়োজন থেকে কিন্তু অতিরিক্ত, অতিরিক্ত বলেই আমি ওই টাকা হাত দিচ্ছি না এবং ওটাকে আরও খাটাচ্ছি।
জি,
অতএব মানে শরীরের মূলনীতি হচ্ছে এটা কি? শরীরের মূলনীতি হচ্ছে আমার প্রয়োজনীয় সমস্ত খরচ, সমস্ত মৌলিক খরচ, অন্ন, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসা, শিক্ষা, এই খরচগুলো বাদ দিয়ে যেটা উদ্বৃত্ত থাকবে সেটা আমি ইনভেস্টমেন্টে রাখি অথবা ব্যাংকে জমা রাখি, মূলধন সহ, এটার উপর যাকাত আসবে।
মূলধন সহ আসবো
অতএব ওই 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 নিয়ম নীতির মধ্যে পড়ে যাচ্ছে মূলধন প্লাস প্রফিট যেটা থাকে খরচ বাদ দিয়ে বছরের শেষে যাকাত ইয়ার শেষে ওটার পুরোটার উপর যাকাত দিতে হবে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আরও একজন দর্শক আছেন, টেলিফোনে অপেক্ষা করছেন। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা ক্লিয়ারলি বুঝতে পারছি না আপনার কথা, আবার একটু বলুন।
স্ত্রীর 5 ভরির মতো স্বর্ণ আছে এবং আমার
জি, দুঃখিত, আমরা আপনার কথাগুলো ক্লিয়ারলি বুঝতে পারছি না, আপনি আবার একটু ট্রাই করুন। আমরা যতটুকু বুঝতে পেরেছি যে ওনার স্ত্রীর 5 ভরি স্বর্ণ আছে, এরপরের কথাটা আমরা বুঝতে পারিনি।
যাকাত সম্পর্কিত হয়তো বা কোনো প্রশ্ন,
জি জি, যাকাত সম্পর্কিতই সম্ভাবনা আছে। আমরা মোহতারাম যেটা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ যাকাত নিয়ে আমাদের সম্মানিত দর্শকদের মধ্যে একটা কিন্তু চেতনা এসছে আলহামদুলিল্লাহ, এবং এটা নিয়ে এখন সবাই চিন্তা ভাবনা করছেন,
আলহামদুলিল্লাহ করছি। হ্যাঁ
আগ্রহী হয়ে উঠেছেন যে যাকাতটা কিভাবে দিব,
হিসেব নিকেশ করছেন।
হ্যাঁ,
জি জি, আলহামদুলিল্লাহ।
পুঙ্খানুপুঙ্খ হিসাব করে দেব,
আরো একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি।
খুবই ভালো। জি জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
আমার প্রশ্নটা হচ্ছে, বাসায় যখন Quran Tellawat করি
হ্যাঁ,
তখন যে সেজদা দিতে হয়, এই সেজদা দেওয়াটার সঠিক নিয়ম কি?
জি,
স্বাভাবিকভাবেই যে তাকবীরে তাহরিমা বাঁধবো এবং সেজদাতে যে সানা পরে সুবহান রাব্বিয়াল আলা, এভাবে দেয় নাকি, মানে নিয়মটা আমি আসলে সঠিক নিয়মটা জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি, অনেক অনেক ধন্যবাদ, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। জি মোহতারাম, সেজদা দেওয়ার নিয়মটা কি? Quran এ কারীমের তিলাওয়াত।
সেজদা তিনি জি, তিনি যে অবস্থায় তেলাওয়াত করছেন সেজদাটা, সালাতে তেলাওয়াত করলে তো আমরা জানি ইমাম সাহেব সরাসরি সেজদায় চলে যান।
হ্যাঁ,
সেজদায় চলে যাবেন,
আচ্ছা আচ্ছা,
উনি যদি বসে তেলাওয়াত করেন সেখান থেকে আল্লাহু আকবার বলে সেজদা, জি বসে তিনি সেজদায় চলে যাবেন,
বসেই ইনি সেজদায় চলে যান।
অথবা যদি দাঁড়িয়ে তেলাওয়াত করেন সেখান থেকেও।
সেখান থেকে উনি সরাসরি সেজদায় পড়ে যাবেন। যে অবস্থায় তেলাওয়াত করছেন সে অবস্থা থেকে সেজদায় চলে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সেজদায় গিয়ে সেখানে সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ তো আছেই, এর পাশাপাশি তেলাওয়াতের সেজদার মধ্যে নবীজি পড়তেন সাজাদা ওয়াজহি লিল্লাজি খালাকাহু ওয়া সাওয়ারাহু ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আমার চেহারা সেজদা করেছে সেই স্রষ্টাকে, allah জি খালাকাহু, যে স্রষ্টা এই চেহারাকে সৃষ্টি করেছেন, ওয়া সাওয়ারাহু, একে আকৃতি দান করেছেন, ওয়া শাক্কা সামআহু ওয়া বাসারাহু, এই চেহারার মধ্যে দুটো কান, শ্রুতি এবং চোখ দুটো তিনি সৃষ্টি করেছেন।
দুটো চোখ।
অতএব সবচেয়ে সুন্দর স্রষ্টা তিনি কত বরকতময়, মহিমান্বিত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমন একটা সুন্দর অভিব্যক্তি সেখানে।
অসাধারণ। একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
জি
সালাম।
আচ্ছা, আমি প্রশ্ন করতে চাই, আমি শফিকুল Islam স্বপন টঙ্গী থেকে বলছি, টঙ্গী বুডাসপাড়া থেকে বলছি।
জি
আমার প্রশ্নটা হইতেছে, জর্দা দিয়ে পান খাওয়া আর সিগারেট খাওয়া, এটা কি মাকরুহ না হারাম?
জি, ধন্যবাদ। জি মোহতারাম, জর্দা দিয়ে যে পান খাওয়া হয়।
জি জি। জর্দাটা তো হচ্ছে তামাক, যেই তামাকটা দিয়ে সিগারেট অথবা বিড়ি তৈরি করা হয়।
জি আচ্ছা,
আধুনিক বিশ্বের ওলামাই কেরাম তারা শরিয়ার দৃষ্টিভঙ্গিটা, যেটাকে আমরা মাকাসিদে শরিয়া বলি অথবা শরিয়ার রোহ, অথবা যেগুলো ইস্তেমবাত করা হয় শরিয়ার বিভিন্ন টেক্সট থেকে, Quran Hadis থেকে, তার আলোকে বলেছেন তামাক জাতীয় যে কোনো জিনিস এটা যেহেতু শরীরের জন্য ক্ষতিকর, যেমন নিকোটিন আছে এর মধ্যে, সেটা নেশাদ্রব্যের মতো, সেটা যদি গাঁজা আকারে হোক, সিগারেট আকারে হোক, বিড়ি আকারে হোক, অথবা পানের সাথে জর্দা আকারে হোক, সবটাকে তারা হারাম বলেছেন।
নেশাদ্রব্য,
আসলে।
হারাম বলেছে। মোহতারাম, একটি প্রশ্ন এসছে আমাদের কাছে SMS এর মাধ্যমে যে আমরা এই রমাদান চলছে, এই ক্ষেত্রে আমরা দাওয়া ভিত্তিক কোনো কাজ করতে পারি কিনা, বা এই জাতীয় আপনাদের কাছে আইডিয়া চাওয়া হয়েছে যে আমরা কি করতে পারি।
জি জি, অনেক ধন্যবাদ।
জি
বিশেষ করে এখন তো সিজনটা সেরকমই, মানে রমাদানের সবচেয়ে শ্রেষ্ঠতম সময়ের এখন সামনাসামনি আমরা।
জি
জি একেবারে শেষটা,
আজকে 20শে রমাদান শুরু হলো, 20 তারিখ, কালকে থেকে কিন্তু শেষ দশক শুরু হচ্ছে, 21 থেকে একদম 29 বা 30।
শেষ দশক শুরু। হ্যাঁ,
জি,
তো এই সময় আসলে এক্সক্লুসিভলি আমাদের ইবাদতে নিযুক্ত হওয়া দরকার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্যরকম। আছেন অনেক ভাইরা বোনেরা তা করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এখন মানে ভিড় বেড়ে যাচ্ছে বাজারে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন বড় বড় মার্কেট, শপিং মলগুলোতে ইত্যাদি। তো এক্ষেত্রে একটা আইডিয়া কাজ করা যায়, যেটা ইউরোপ আমেরিকাতেও muslim রা করে থাকে, সেটা হচ্ছে আরব জাহানেও আছে, এটা মক্কা মদিনায়ও আছে, কিন্তু সেটা হচ্ছে দাওয়া স্টল।
আরব জাহানেও আছে ব্যাপক ব্যাপক। জি জি আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
মানে আমরা তো ব্যবসা করছি শুধু দুনিয়ার ব্যবসা, দাওয়া স্টল হতে পারে এটা তিজারা মা allah, allah র সাথে ব্যবসা।
জি, allah র সাথে ব্যবসা।
আইডিয়াটা এখানেই একটু সুন্দর, যেখানে দাওয়া স্টল কি কাজ করতে পারে, মানুষকে একটু রিমাইন্ডার দিতে পারে যে এখন শেষ দশক চলছে, আপনারা বাজারে একটু কম সময় কাটান, বেশি সময় কাটান আপনি ইবাদতে, এতেকাফে, অন্য অন্য জায়গায়। আর আরেকটা হচ্ছে দাওয়া স্টল মানুষকে মানে মানুষকে সচেতন করতে পারে, অ্যাওয়ারনেস প্রোগ্রাম নিতে পারে, যে বাজারের মধ্যে যে কিছু বখাটেরা আছে এদেরকেও একটু সাবধান করতে পারে, তারপরে ব্যবসায়ীদেরকে একটু নসিহাত করতে পারে যে আপনারা একটু কম লাভ করেন, আমরা দেখেছি খ্রিস্টান কিংবা অন্যান্য রাষ্ট্রে অন্যান্য ধর্মের লোকেরা তাদের এই সমস্ত সুন্দর উপলক্ষগুলোতে তারা সেল দেয়, এবং সেটা বিশাল সেল, 50% 60% পর্যন্ত।
জি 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 জি
কিন্তু আমরা রমাদানে দেখি আমাদের ব্যবসায়ী ভাইরা সারা বছরের লাভটা তারা রমজানে তোলেন।
জি জি
তো এতে করে রমাজান যেখানে আমাদেরকে সংযম শেখায়, সে জায়গায় আমরা আর লোভী হয়ে উঠছি।
জি, সংযম এবং
এই যে বিষয়গুলো দাওয়া সেন্টার কিন্তু এখানে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে পারে, সোশ্যাল অ্যাওয়ারনেস। আমরা অনেকে ময়লা ফেলছি এখানে সেখানে, শরিয়া বলতেছে যে না,
খাদ্যে বিষক্রিয়া আছে, কত ভেজাল আছে, গোটা জাতি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি।
খাদ্য বিষক্রিয়া যেন, সুবহানাল্লাহ। তো এই দাওয়া সেন্টারগুলো আমি মনে করি মার্কেট কর্তৃপক্ষও তারা এই আইডিয়া নিয়ে কাজ করতে পারে,
জি জি জি।
জি,
এটা একটা চ্যারিটেবল কাজ, ভূমিকা রাখতে পারেন।
মসজিদের ইমাম খতিবরা ভূমিকা রাখতে পারেন। জি জি।
এভাবে আসলে চমৎকার একটা কাজ করা যেতে পারে।
চমৎকার। অনেক অনেক ধন্যবাদ মোহতারাম, খুব সুন্দর কিছু আইডিয়া আপনি তুলে ধরেছেন, জাযাকাল্লাহ। একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি।
allah
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভাইয়া ভালো আছি। জি বলুন।
জি, আমার একটা প্রশ্ন হলো, আজকে আমি এক মসজিদে 8 রাকাত সালাত হয় তো, আমি ওই জায়গাতে যায় জামাত পাইনি, পরে একা একা পড়তে যায় আমি 6 রাকাত পড়ছি, পরে পিছনে আমি যখন আইসা এই 2 রাকাত পড়তে যাচ্ছি তখন ওই ওনার বিতির জামাতে শুরু করে দিছে।
জি
কারণ আমি লাস্টের রাকাত যায় বিতির পড়ছি, এক রাকাতই সালাম ফিরে দিচ্ছি, আমার কি নামাজটা হয়েছে কিনা?
আচ্ছা আচ্ছা, জি অনেক ধন্যবাদ মোহতারাম, আপনি শুনেছেন আমাদের ভাইয়ের কথা।
উনি ভিতরে 1 রাকাত পেয়েছেন,
জি জি জি, উনি বেতের 1 রাকাত পেয়েছেন আর তারাবি 6 রাকাত
আর তারাবি 6 রাকাত পেয়েছেন না,
তারা 6 রাকাত পেয়েছেন।
পেয়েছে,
ইমামের ইক্তেদা যেহেতু করেছেন তিনি, তো পরে সালাম ফিরাবার পরে বাকি 2 রাকাত তিনি কমপ্লিট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই।
জি, আলাদা পড়তে পারেন।
বেতারটা ইচ্ছা করলে আলাদাও পড়তে পারতেন, কিন্তু বেতার একসাথে পড়তে গিয়ে তার 7 রাকাত হয়ে গেছে আর কি, টোটাল বেতার সহ।
জি, 7 রাকাত হয়েছে। জি জি,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। হুজুর, আমি লক্ষ্মীপুর থেকে বলছিলাম, রাসেল।
জি ভাইয়া বলুন।
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে মানে নেক আমল কি গণনা করা হবে নাকি মানে ওজন করা হবে? জি, আরেকটা প্রশ্ন করতে পারি?
আচ্ছা আচ্ছা, জি বলুন।
হুজুর, মানে তাবলিগ মানে আসলে কি ধরনের তাবলিগ আর কি, এটা একটু জানতে চাচ্ছি।
জি আবার একটু বলুন।
মানে তাবলিগের ব্যাপারে আর কি, যে এক চিল্লা দেয় তারপরে মানে এটা আর কি, মানে সঠিক আসলে কোনটা?
আচ্ছা জি ধন্যবাদ, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। জি মোহতারাম, আমাদের ভাই প্রথম যে প্রশ্নটি করেছেন যে নেক আমল কি গণনা হবে নাকি ওজন হবে?
নেক আমলের কথা বলেছেন, ওজনের কথাই তো বলেছেন। allah তাআলা মিজান, মানুষের সব কিছু মাপার জন্য মিজান। তবে মনে রাখতে হবে, আপনি মিজান বা দাঁড়িপাল্লা বলতে কোনটা বোঝাচ্ছেন? এই যে পেপারওয়ালা যেই মিজান দিয়ে মাপে, ওটা কি সেটা? allah র মিজান কি এরকমই হবে? এটা কিন্তু বলাটা কঠিন, কারণ এখন আমরা দেখতে পাচ্ছি ডিজিটাল স্কেল আছে, ডিজিটাল স্কেল আছে না?
হ্যাঁ রাইট, জি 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 জি
ডিজিটাল স্কেলে কিন্তু ফটাফট আপনার উঠে যাচ্ছে সেখানে কার কত ওজন।
ওজন কতটুকু, হ্যাঁ,
অতএব allah টা হবে আরও আধুনিক, আরও লেটেস্ট, আরও অনেক বিজ্ঞানময়।
সেটা যেটা আলামুল গাইবের জিনিস, এটা আমরা বলতে পারবো না।
সুবহানাল্লাহ। মানে আমরা ডে বাই ডে উন্নতি করছি, কিন্তু allah র কাছে আছে সর্বাধুনিক সবচেয়ে উন্নত স্কেল।
জি
স্কেল মানে মিজান। অতএব সেটা কে কতটা আমল করেছে এটার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে, কারণ একটা আমলের ভার 10,000 আমলের চাইতে বেশি ভারী হতে পারে, পারে না?
জি জি।
সুবহানাল্লাহ।
আর ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তাহলে ওজনের কথাটাই বলা হচ্ছে।
অতএব এটা জি ওজনের কথাই বলা হচ্ছে,
জি জি।
মোহতারাম, আমাদের ভাই আরেকটি প্রশ্ন করেছেন যে তাবলীগ মানে কি, বা এই যে তাবলীগের যে বিষয়গুলো আমরা দেখছি।
তাবলীগ মানে হলো কোনো জিনিসকে প্রাণ ছুঁয়ে যায়। কুল্লাহুম ফি আনফুসিহিম কাওলান বালিগা কাওলান ইয়াবলুগুল কালবা ওয়ান নাফস, এমন সুন্দরভাবে প্রাঞ্জল ভাষায় আকর্ষণীয় করে কোনো জিনিসকে উপস্থাপন করা যেটা হৃদয় ছুঁয়ে টান দেয়, হৃদয়ে পৌঁছে যায়, কওলাম বালিগা, এটাকে বলে তাবলীগ। আসলে বালাম গাইন বালাগ, এটা মানে হলো বালাগা একটা ইয়ে আছে, অলংকার শাস্ত্র।
ওয়াইন। জি
কোনো জিনিসকে অলঙ্কৃত করে, আকর্ষণীয় করে, সুশোভিত করে, একবারে নন্দিত ভাষায়, সৌন্দর্য ভাষায়, সৌন্দর্যপূর্ণ ভাষায় প্রকাশ করা।
সুশোভিত করে,
তাহলে বলে দিলাম এই যেমনি ইচ্ছা অমনি বলে ফেললাম, কোনো সৌন্দর্য নেই, মাধুর্য নেই, কোনো পাণ্ডিত্য নেই, বা স্থান কাল পাত্রের প্রতি কোনো লক্ষ্য নেই, এগুলোকে তাবলিগ বলে না। তাবলিগ এটা বিশাল জিনিস,
তার মানে সিরিয়াস হওয়া লাগবে এবং
জি
সিরিয়াস, যে জ্ঞানী হওয়া লাগবে।
জ্ঞানী হওয়া লাগবে
তো তাবলিগের ব্যাপারে Quran এ যেটা বলা হয়েছে, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের কাছ থেকে যেটা তোমার প্রতি নাজিল করা হয়েছে এটাকে খুব যতটুকু তুমি সুন্দর করতে পারো, সুন্দর তোমার নিজ ভাষায়
জি
করে প্রচার করা।
সেভাবে তুমি সেটাকে পৌঁছে দাও, Quran এবং sunna, সহিহ sunna কে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। একজন দর্শক আছেন অপেক্ষায়, আমরা তার ফোনটি নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ এরশাদ বলছিলাম কুমিল্লা থেকে।
জি বলুন।
আমি খুব অল্প বয়সে যখন ক্লাস 7-8-এ পড়ি, আমার চুলের মানে পাক ধরে সব চুল সাদা হয়ে যেত।
জি
তা আমি তখন থেকে কলপ করতাম, তো এখনো কলপ করি এবং আমি নামাজ কালামও পড়ি, রোজাও রাখি।
জি
কারণ আমি জানতে চাচ্ছি আমার ওই কলবের কারণে নামাজের কোনো ক্ষতি বা রোজার কোনো ক্ষতি হবে কিনা।
হ্যাঁ, আচ্ছা, জি, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আমরা জানবো যে মোহতারাম আমাদের ভাই যে কথাটি বলেছেন।
জি জি, কলপ করা মানে হচ্ছে চুল কালো করছেন, কারণ বাজারের কলপগুলো কালো।
হ্যাঁ, আর কি এখানে কিন্তু একটি কথা তিনি বলেছেন যে উনি রাইট।
7-8 থেকে তার চুল সাদা হয়ে গেছে। এইটার ব্যাপারে কোনো কোনো স্কলার বলেছেন যে এরা কালো হয়তো করতে পারবে, এরকম মত আছে, আমরা সেটা অস্বীকার করছি না। তবে চুল সাদা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেকমেন্ড করেছেন কালো ছাড়া অন্য রঙগুলো ইউজ করা যেতে পারে, এবং সেটা যদিও তিনি বৃদ্ধদের জন্য বলেছেন, যেমন আবু কুহাফা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে তিনি বলেছিলেন গায়ুর শাইব, এবং এক্ষেত্রে তুমি কালোটা অ্যাভয়েড করো, এটা বলা হয়েছে।
জি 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 জি, গায়রু শাইব, বার্ধক্যজনিত যেটা, জি
তো যাই হোক, আমরা মনে করি যে কালো রং পুরুষদের জন্য ব্যবহার করা চুলকে নিজেকে চির যুবক করে রাখার জন্যে, সেটা অ্যাভয়েড করাটাই উত্তম।
এটা Hadis এ সহিহ muslim এ তো কঠিন ধমকি এসেছে যে সায়াকুনু ফি উম্মতি কওমুন ইয়াখদিবুনা বিসাওয়াদি কাহাওয়াসিলিল হামাম, আমার উম্মতের মধ্যে কিছু লোক আসবে কবুতরের কালো যে ঝোলা বা স্টোমাকের নিচে যে পরগুলো থাকে কালো, ওরকম কালো কালার দিয়ে চুল দাঁড়িয়ে তারা রঙিন করবে।
জি, কি বলেছে বলেন?
লা ইয়াজিদুনা লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ, জান্নাতের সুবাসও পাবে না এরা।
allah পারবে না।
কঠিন।
জি
জি
আল্লাহু আকবার।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস উনি বলেছেন যে চুল কলপ করেছেন নামাজের অসুবিধা হচ্ছে কিনা।
জি হ্যাঁ, আরেকটি বিষয়
নামাজের অসুবিধা হচ্ছে না, বাট এটা ইন্ডিভিজুয়াল আরেকটা ভায়োলেশন হচ্ছে আর কি, লঙ্ঘন হচ্ছে, যেটা শেখের মানে Hadis এর উদ্ধৃতি থেকে আমরা
জি।
যে Hadis এর উদ্ধৃতি আসছে।
বুঝলাম।
জি
আচ্ছা, কলফের মধ্যে কি এমন কিছু তো আছে যেটা
অন্য রং হ্যাঁ থাকতে পারে তো,
মানে একটা তো হলো মেহেদি দিয়ে যেটা করা হয়, এটা তো ওজুর কোনো সমস্যা নাই, গোসলের
না
শাইখ, একটি ব্যাপার হচ্ছে যে এখন
সমস্যা নেই, কিন্তু এমন কিছু দেওয়া,
না, চুলের এখানে যেটা আছে চুলের গোড়ায় পানি পৌঁছতে হবে, চুলে না, মানে
হ্যাঁ গোড়া পাকা, এমন যদি কলফ হয় যেটা প্লাস্টারের মতো হয়ে যায় তাহলে তো
মানে চুলগুলো ভিজলো না কিন্তু গোড়ায় তো পানি পৌঁছলো, সেই কারণে মনে জি জি
হ্যাঁ হ্যাঁ গোড়ায় পানি পৌঁছার সেই সিস্টেম থাকতে হবে।
আচ্ছা আচ্ছা জি ধন্যবাদ। একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো, লাইনটি কেটে গেছে। মোহতারাম, আলহামদুলিল্লাহ আমরাও একেবারে শেষ দিকে চলে এসেছি, আমাদের আয়োজনও একদম শেষ দিকে। তো আলহামদুলিল্লাহ আমরা আজকে অনেক কিছুই জানলাম আপনাদের মাধ্যমে। আবার ইনশাআল্লাহ তাআলা allah চাহে তো আগামীকাল দেখা হবে, আমরা
আলহামদুলিল্লাহ,
ইনশাআল্লাহ।
দর্শকদের সাথেও কথা বলবো।
ইনশাআল্লাহ।
জাযাকুমুল্লাহু খায়রান আহসানাল জাযা।
বারাকাল্লাহু ফিকুম।
বারাকাল্লাহু ফিক, শাফাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অনেক সুন্দর সুন্দর প্রশ্ন আপনারা করেছেন, যার ফলে মোহতারাম বৃন্দের কাছ থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ উত্তর জেনেছি Quran এবং sunna র ভিত্তিতে। আমরা চেষ্টা করব Quran এবং sunna র আলোকে আমাদের জীবনটাকে সাজাবার। allah তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। এই প্রত্যাশায় আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। allah হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kalamun qadiran muridan, aliman hayyan sami'an basiran mutakalliman. Allahu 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 Allah Allahu Allahu Allahu.